বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা এটা দেখুন, আজকে এটা আমি নিয়েছি magur mach। আর magur mach কেউ বলে magur mach, কেউ বলে জোয়াল মাছ, তা আমরা এটা magur mach বলে থাকি। আর নিয়েছি magur মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি সাথে বেগুন আর আলু। আজকে আমি একটু অন্যভাবে রান্না করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। বন্ধুরা মাছে লবণ মাছে লবণ আর হলুদ, বেগুনি, আলু সবার সবগুলোতে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই মাটির চুলাটা আমার খুব সুন্দর জ্বলে, আর মাটির চুলা রান্না করতে আমার কিন্তু ভালোই লাগে। এখন এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আমাকে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনি যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমার বন্ধুরা পাশে থাকেন, তাহলে আপনাদের সাথে আমাকে নতুন নতুন ভিডিও উপহার দিতে ভালো লাগে। তা আমার বন্ধুরা আপনারা আমার সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। মাছগুলো আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেল। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো সেগুলো মাছগুলো আমি তুলে নিলাম। এখন আমি বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এভাবে ভাজি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা এভাবে একটু অন্যভাবে এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে। এখন আমি বেগুনগুলোও তুলে নিলাম ভেজে। যে সাধারণত আপনারা যেভাবে চপ করেন, যেরকম করে ভেজে নেন, সেরকম মতো হালকা করে একটু ভেজে নিতে হবে। আর এখন আমি আলুগুলোও দিয়ে দিলাম, আলুগুলোও ভেজে নেব এখন। সাধারণত আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। যারা নতুন রাঁধুনি তারা এই রান্নাগুলো ফলো করবেন। অল্প উপকরণে খুব সহজেই আপনারা রান্না করতে পারবেন। এখন আমি তুলে নিলাম। আর এর মধ্যে এখন আমি এই তেলের মধ্যে এখন সামান্য আমি দিব পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে সুন্দর করে একটু ভেজে নেব। এখন ভাজার পরে এক সামান্য একটু পানি দিচ্ছি। আর চুলার খুব আঁচ, সেজন্য তাড়াতাড়ি পেঁয়াজগুলো লেগে যাচ্ছে, তাই আমি আঁচটা কমিয়ে দিয়ে একটু সামান্য একটু পানি দিলাম। এখন বাকি উপকরণগুলো মেশাবো। দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, কারণ আমি আগেই মাছে বেগুনে আলুয়ে লবণ মেখে মেখে ভেজে নিয়েছি, তাই অল্প উপকরণ একটু অল্প লবণ দিয়ে এখন আমি দিয়ে রান্না করব। পরে লাগলে আবার দিব। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার সব মাছ, বেগুন, আলু সব ভেজে নিয়েছি। এখন দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে মশলাটা আর একটু ভেজে নিতে হবে।
তরকারির স্বাদ কিন্তু মশলা কষানোর মধ্যেই, আর এই যত মশলা কষাবেন তত কিন্তু ভালো লাগে খেতে। দেখুন মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি আলুটা দিয়ে আরেকটু ভেজে নিচ্ছি, কারণ আলুটা একটু শক্ত শক্ত ভাব আছে। আলুটা ভেজে নেওয়ার পরে এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। এখন বেগুন আলু ভেজে নেওয়ার পরে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে এই যে সামান্য একটু ঝোলের পানি, আলু বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকু আমি পানি দিব। দেওয়ার পরে এখন আমি মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিলাম আমি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর সামান্য একটু জিরা গুঁড়া দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু জিরা গুঁড়াও দিবেন, না দিলে তরকারির স্বাদটা একটু অন্যরকম লাগবে, তাই আমি জিরা গুঁড়া ব্যবহার করেছি। এভাবে আমি অল্প আঁচ দিয়ে একদম চুলার আঁচ কমিয়ে এখন আমি সুন্দর করে চুলার মধ্যে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই যে এখন বসিয়ে কিছুক্ষণ পর আমি ঢেলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, অল্প সহজে অল্প উপকরণে magur mach রান্না করা হয়ে গেল আমার। এই বেগুন দিয়ে magur mach রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে।